দুটি সহজ পদ্ধতিতেই জান্নাত পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতটাকে সহজ করে দিয়েছেন। আমরা সকলেই জান্নাতে যেতে চাই, তবে জান্নাতে যাওয়ার কাজ করতে চাই না। মনে রাখবেন, জান্নাতে যাওয়া আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। আপনি যে মসজিদে নামাজ পড়তে যাবেন, জোহরের নামাজ পড়তে ঢুকবেন, আপনাকে কি মসজিদে যে সভাপতি আছে, সেক্রেটারি সাহেব আছে, তারা কি আপনার কাছ থেকে জরিমানা নিবে? কোনো জরিমানা নিবে না, কোনো জরিমানাই আপনাকে করবে না। অর্থ বোঝা গেল যে আপনি মসজিদে ঢুকে ফ্রিতে জান্নাতে যেতে পারেন। তবে সিনেমা হলে যেতে টাকা লাগে কি লাগে না? ওয়াইফাই বিল আছে না নাই? ডিশের বিল আছে না নাই? এগুলো করতে টাকা লাগে। সুতরাং মুসলমান ফ্রিতে মসজিদে ঢুকে জান্নাতে যেতে চায় না, টাকা দিয়া জাহান্নামে যেতে চায়। আসুন, জান্নাতে যাওয়ার পথটাকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। 30 নম্বর পারা খুলেন, 30 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার একেবারে 3, 4, 5, 6 নম্বর লাইনগুলোতে একটি সূরা রয়েছে, সূরাতুত তিন। সূরাতুত তিনে প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি কসম করেছেন, ওয়াত-তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। তিন, জাইতুন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া তুরি সিনিন, যেই পাহাড় রয়েছে সেই পাহাড়ের কসম করেছেন। এরপর আল্লাহ তাআলা ওয়াহাদাল বালাদিল আমিন, মক্কার কসম করেছেন, শহরের কসম করেছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সবচেয়ে উত্তমতম সুন্দরতম গঠন দিয়ে আমি আল্লাহ তাআলা তাদেরকে তৈরি করেছি। আবার সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এরাই আবার সবচেয়ে নিচে চলে যায়, সবচেয়ে নিকৃষ্ট হয়ে যায় যখন তারা কোরআনের বিধান মানে না, আল্লাহ তাআলার বিধান তারা মানতে চায় না। সুতরাং দুইটি সহজ পদ্ধতি। এরপরে আল্লাহ তাআলা সূরা 3-এর 6 নম্বর আয়াতে, 30 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার 5 নম্বর লাইনে সূরা 3-এর 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার যারা ঈমান পরিপূর্ণভাবে নিজের ভিতরে ফিট করবে। এখন মুমিনুদ্দিন নাম হলেই কিন্তু মুমিন হওয়া যায় না। মুমিন হতে হলে ইসলামের যে বিধান রয়েছে, মুমিন হওয়ার পরে যে বিধান রয়েছে অবশ্যই পরিপূর্ণভাবে সেগুলোকে বাস্তবায়ন করতে হবে। আপনি ইমানদার হয়েছেন, আপনি নামাজ পড়েন না, আপনি নিজেকে ইমানদার দাবি করেন, কিন্তু আপনি পরিপূর্ণভাবে আল্লাহর ইবাদত করেন না, তাহলে কিন্তু অবশ্যই আল্লাহর কাঠগড়ায় আপনাকে জবাবদিহি করতে হবে। ইমানদার হতে হলে ইমানের যেই বিধি নিষেধগুলো আছে এগুলো পরিপূর্ণভাবে আপনাকে মানতে হবে, ইমান পরিপূর্ণভাবে আপনাকে আনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জানিয়ে দিয়েছেন সূরা হামিম আস-সাজদার 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে রব্বুনাল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এবং তারা যদি এর উপরে অটল থাকে, অবিচল থাকে ঈমানের উপরে, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার মৃত্যুর সময় আল্লাহ তাআলা আসমান থেকে লক্ষ লক্ষ ফেরেশতা দুনিয়াতে নাজিল করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মৃত্যুটাকে সহজ করে দিবেন। এক নম্বর হচ্ছে ঈমানের উপর অটল অবিচল থাকতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ বেশি বেশি করা।
নেক কাজ বেশি বেশি করবেন, হারাম কাজ করবেন না। নেক আমল আপনি যথার্থভাবে করার চেষ্টা করবেন, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, আল্লাহ তাআলা যে বিধানগুলো দিয়েছেন নামাজ পড়বেন, হালাল কাজ করবেন, হারাম কাজ থেকে দূরে সরে আসবেন, যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান রয়েছেন এগুলো যদি করতে পারেন, নেক আমল যদি আপনি বেশি করতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বলেছেন সেটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাকে সবচেয়ে বড় প্রতিদান জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুতরাং এই দুইটি কাজ, এক নম্বর হচ্ছে ইমানের উপর অটল অবিচল থাকা, দ্বিতীয় নম্বর হচ্ছে নেক আমল করা, সকল গুনাহ থেকে বাঁচা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য জান্নাতটাকে সহজ করে দিবেন। আসুন আমরা জান্নাতের পথে হাঁটি, আমাদের সকলকে যেন আল্লাহ তাআলা একসাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দেন।